আসসালামু আলাইকুম। গরু কি আপনার?
জি আমার
এটা কোন জেলার গরু?
নাটোর জেলা।
নাটোর। গরু কি আজকে আনছেন নাকি
গরু আনছি পরশু দিন।
পরশু দিন? তো এই যে বিশাল গরুটাই, গরুর কোনো নাম রাখছেন নাকি?
নাম তো আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দাম হচ্ছে?
দাম এখনো বেচা কেনা শুরু হয়নি।
দাম হয় নাই। তাহলে আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো
সাড়ে চার লাখ, সাড়ে ছয় লক্ষ। এখনো বলে নাই।
বলছে, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ।
তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির মূল্য যে মালিক তিনি সাড়ে ছয় লক্ষ টাকা চেয়েছে, তো তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দাম হচ্ছে। এটা দিয়াবাড়ি গরুর হাট, সেকেন্ড গেট সম্ভবত এটা। এসে আপনারা গরুটি পাবেন। আর গরুটা কিন্তু খুবই সুদর্শন যাকে বলে, কালারটাও খুব ভালো। তো দামটা
প্রতিটা আমার আমার প্রতিটা গরুই সুন্দর, দশ দশটা গরুই সুন্দর।
জি জি প্রত্যেকটা গরুই সুন্দর। এই দশটা গরু নিয়ে আসছেন না?
জি দশটা,
দশটা গরু আনতে কয়টা ট্রাক লাগছে?
একটা বড়
এক ট্রাক বড়। আর কোনো রাস্তাঘাটে তো কোনো সমস্যা নাই।
না।
আর এই যে এই যে গরু যে বিক্রি করবেন, যারা গরু ক্রয় করবে এদের তো কোনো হাসিল নাই মনে হয়।
হাসিল ছিল, এখন এবার কি হবে?
এবার হাসিল সম্ভবত নাই, কারণ সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতেছে তো, যারা গরু ক্রয় করবে সম্ভবত হাসিল নাই। এটা যারা গরু কিনবে তাদের জন্য অনেক খুশির খবর। আর আপনাদেরকে গরুটা আবার দেখাচ্ছি।
এই সর গরুটা দেখ। ভাই মিয়া তোমার দিকে লড়াই ক্যামেরা যাচ্ছে দেখ কি রে ভাই, আগে বড় ভাই কো? এই মিয়া ওরা পড়াইছে। এই মিয়া এ হালাই তো কোরবানির হাট রে ও গরু।